নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বডি অনুযায়ী কামিজের সুন্দর চারটি নেক ডিজাইনের কাটিং। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। চলুন তাহলে প্রত্যেকটাই সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথম আমি একটি পেপার দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব গলার চড়াইটা। দেখুন গলার চড়াইটা আমি এখানে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, আর গলার ডিপটা নিয়ে নিব এখানে সাড়ে ছয় ইঞ্চি। নিচের দিকেও ঠিক একই রকমভাবে আড়াই ইঞ্চি নিয়ে একটা বক্স করে নিব। এই গলাটা আপনারা বত্রিশ থেকে চৌত্রিশ সাইজের জন্য তৈরি করবেন। বক্সটা করে নেওয়ার পর ভাঁজ দিক থেকে এখানে কিন্তু হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এবার এই কোনা থেকে আরেকটা মাপ নিয়ে নিব আড়াই ইঞ্চিতে। আড়াই ইঞ্চি যেখানে শেষ করলাম সেইখান থেকে নিয়ে নিব দাগের বাইরে হাফ ইঞ্চি। হাফ ইঞ্চিতে একটা এইভাবে মার্ক করে নেব। এবার নিয়ে নেব শেপটা। প্রথমে আমি যে গলাটা দেখাচ্ছি এই গলাটার নাম হলো সাগরিকা গলা। ঠিক এই দাগের বাইরে অবধি টেনে নিব। তারপর দেখুন ঠিক এবার ভেতরের দিকে এইভাবে টেনে নেব। উপরের দিকটা কিন্তু একদম উপর অবধি যাব না। তারপর দেখুন বাইরের দিকে এইভাবে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে মার্কিং করে নেব। হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে আর এক ইঞ্চিতে কিন্তু সম্পূর্ণ গলাটা রেডি হবে। প্রথমে বাইরের দিকটা কাটিং করে নেব ঠিক এইভাবে। এবার মার্ক অনুযায়ী ভেতরের দিকটা কাটিং করে নেব। গলাটা খোলার পরে ঠিক আমার এইরকম হবে। গলাটা তৈরির পরে অসম্ভব সুন্দর একটা লুক দেয়। এবার চলে গেলাম পরবর্তী গলাতে। পরবর্তী গলাটা দেখুন নিয়ে নিলাম চড়িতে তিন ইঞ্চি আর ডিপটা নিয়ে নিব সাত ইঞ্চি। এই গলাটা কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের জন্য। ঠিক নিচের দিকেও তিন ইঞ্চি নিয়ে নিলাম। তারপর একটা ঠিক এইভাবে দুটো মাপকে লাইন টেনে নেব। দুটো মাপকে লাইন টেনে নিয়ে একটা বক্স করে নেব। এবার নিয়ে নেব গলার মাপগুলো। নিচ থেকে নিয়ে নেব দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি একটা মার্কিং করে নেব। তারপর দেখুন এখান থেকে নিয়ে নিচ্ছি পৌনে ইঞ্চি। পৌনে ইঞ্চি মাপ নিয়ে নিচ থেকে একটা বক্স করে নিলাম ঠিক এভাবে ছোট্ট। তারপর দেখুন যেখানে দেড় ইঞ্চি নিয়েছি সেই জায়গা থেকে বাইরের দিকে নিয়ে নিচ্ছি এখানে কিন্তু এক ইঞ্চি মতো। এক ইঞ্চি নিয়ে এবার দেখুন ওপরের দিকে আরও নিয়ে নিলাম এক ইঞ্চি। তারপর একদম লাস্ট লাইন অবধি টেনে নিলাম। এবার এই কোনা থেকে এই কোনা অবধি একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার দেখুন এই কোণা থেকে নিয়ে নিব পৌনে ইঞ্চি, পৌনে ইঞ্চির মতো নিয়ে ঠিক এখানে একটা মার্ক করে নিলাম। তারপর দেখুন দিয়ে দিচ্ছি রাউন্ড শেপ, ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিব। ভেতরের দিকটা আমার সুন্দরভাবে ড্রয়িং হয়ে গেল। এবার বাইরের দিকে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে এভাবে মার্ক করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার দেখুন মার্ক অনুযায়ী বাইরের দিকটা প্রথমে কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান শেয়ার করে রাখুন টাইমলাইনে, পরবর্তীতে কিন্তু ভিডিওটি দেখে দেখে আপনারা নেক ডিজাইন কাটিং করে নিতে পারবেন। এই গলাটার নাম হলো কামরাঙ্গা গলা। এই গলাটাও তৈরির পরে কিন্তু অসম্ভব সুন্দর একটা লুক দেয়। এরপর চলে যাব পরবর্তী গলাতে। পরবর্তী গলার জন্য দেখুন সেম একই রকমভাবে তিন ইঞ্চি এবং সাত ইঞ্চি নিয়ে বক্স করে নেব। এটাও কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের বডির জন্য। বক্সটা করে নেওয়ার পর এবার নিয়ে নিচ্ছি মাপগুলো। মাপগুলো দেখুন নিচ থেকে নিয়ে নেব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি নিয়ে এখানে একটা এভাবে ছোট্ট বক্স করে নেব। তারপর দিয়ে নিব এই কোণা থেকে এক ইঞ্চি, এক ইঞ্চি একটা লাইন টেনে নেব। এবার দেখুন এখান থেকে রাউন্ড শেপ করব। রাউন্ড শেপ করে কিন্তু একদম লাস্ট অব্দি যাব না, ঠিক এত অবধি এভাবে রাউন্ড শেপটা করে নিলাম। মোটামুটি এক ইঞ্চি মতো যেন থাকে, ঠিক এইরকমভাবে। এবার এখান থেকে নামবে নিচের দিকটা, ঠিক এইভাবে একদম কোনা করে নিচের দিকটা নামিয়ে নিলাম। এবার বাইরের দিকে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে মার্ক করে নেব। এই গলাটা কিন্তু পান গলা, পান গলা কিন্তু বিভিন্ন রকমের হয়। এটা একটা ধরন গলার। তৈরির পরে কিন্তু সামনের দিকে অসম্ভব সুন্দর একটা লুক তৈরি করে। কিছু কিছু গলা কিন্তু পুরনো হয় না ডিজাইন, দেখুন তার মধ্যে কিন্তু এই পান গলা একটা। এবার চলে যাব পরবর্তী গলাতে। পরবর্তী গলাটাও ঠিক একই রকমভাবে তিন ইঞ্চি এবং সাত ইঞ্চি নিয়ে একটা বক্স করে নেব। এবার নিয়ে নিব নিচের মাপটা। নিচের দিকটা দেখুন এখানে নিয়ে নেব এক ইঞ্চি, ভাঁজ দিক থেকে এক ইঞ্চি নিয়ে নিলাম। সেম একই রকমভাবে উপরের দিকে নিয়ে নিব এক ইঞ্চি, সোজা একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার দেখুন এই পাশেও কিন্তু আবার একটা লাইন টেনে নিয়ে বক্স করে নিচ্ছি। তারপর দেখুন এখান থেকে এবার নিয়ে নিব আরেকটা মাপ।
আরেকটা মাপ দেখুন, ওপরের দিকে নিয়ে নিচ্ছি পৌনে এক ইঞ্চি মতো। এখানে কিন্তু এক ইঞ্চি পুরোটা নেব, পৌনে এক ইঞ্চির মতো নিয়ে নিলাম। আর এদিকটা নিয়ে নিলাম কিন্তু দু সুতের মতো। এবার দেখুন ওপর দিক থেকে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার দিয়ে নিব গলার শেপটা। গলার শেপটা দেখুন এখানে একটা লাইন টেনে নেব এই বক্সের মধ্যে, ঠিক এভাবে ক্রস করে একটা লাইন টেনে নিলাম। এবার এখান থেকে আরেকটা লাইন টানবো ঠিক এভাবে একটু রাউন্ড শেপে, নিচেরটা সোজা হবে আর উপরের লাইনটা কিন্তু এভাবে একটু রাউন্ড হয়ে যাবে, ঠিক একটা বরফির মতো নিচের দিকটা কিন্তু চলে আসলো। এবার দিয়ে নিচ্ছি উপরের দিকের শেপটা, ঠিক এইভাবে উপরের দিকের শেপটা কিন্তু একদম এই যে দু সুত মতো এখানে রেখেছি এই অবধি নিয়ে আসবো। ঠিক এত অবধি নিয়ে চলে আসলাম। ভেতরের দিকটা আমার ড্রয়িং হয়ে গেল। এবার বাইরের দিকটা ড্রয়িং করব। বাইরের দিকটা ঠিক একই রকমভাবে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে নিয়ে নিব। হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, এক ইঞ্চিতে গলাটা কমপ্লিট থাকবে। প্রথমে বাইরের দিকটা কাটিং করে নিচ্ছি, এবার ভেতরের দিকটা কাটিং করে নিব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।